কি অবস্থা ভাই, কেমন আছেন? কি করতেছেন? বড় কাম নাই? কি কাজ করেন? রাজমিস্ত্রি। তেনে পাগল অবস্থা বসে রয়েছেন কে? গরম লাগছে।
রাস্তাঘাটে পাগলের মতো বসে থাকা, রোগে ভুগছেন নাকি মাল খেয়ে টাল হয়ে আছেন, আপনারা দেখে কি মনে করতেছেন বা কি ভাবতেছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নিউজ পেতে।
ও খালা, কেমন আছেন? হ্যাঁ, ভালো নাই? আপনি কি এখানেই থাকেন খালা? খাওয়া কি এখানে করেন না?